কিছু মানুষ ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য এতটা নিচে নামতে পারে, আপনারা আজকে আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। গতকাল রাত 10টার দিক একটা ভাই আমাকে কল দেয়, আর আমার যে নাম্বারে কল দেয় সেই নাম্বারে কল কিন্তু আমি সহজে রিসিভ করি না। ওইটা হচ্ছে আমার ফেসবুকে দেওয়া, যারা কোর্স করে তাদের জন্য দেওয়া। তো সিমে যেহেতু কল দিছে আমি কয়েকবার কেটে দিয়েছি, পরে দেখলাম যে 3-4 বার কল দিয়ে ফেলছে, তখন আমি কলটা রিসিভ করি। যেহেতু আমি হোয়াটসঅ্যাপে সবার সাথে কথা বলি, ওনাকে আমি বললাম ভাই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কল দেন বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দেন। তারপরে উনি আমার সাথে এমন ভাবে কথা বলতেছে যে না আপু আপনার সাথে আমার এখানে কথা বলতে হবে, দয়া করে আপনি আমার সাথে 2 মিনিট কথা বলুন। তো আমি বললাম আচ্ছা ভাইয়া ঠিক আছে বলুন দেখি আপনার কি প্রবলেম শুনি। আমি ভাবছি হয়তো বা কোর্সের জন্য উনি আমাকে নক দিছে বা পেজের কোনো একটা প্রবলেমের কারণে আমাকে নক দিছে। পরবর্তীতে সে আমার এক স্টুডেন্টের কথা বলতেছে যে এই আপুটাকে কি আপনি কাজ শিখিয়েছেন আর মনিটাইজেশন করে দিছে কিনা। পরে আমি বললাম না মনিটাইজেশন করে দেই নাই, উনি আমার কাছে কাজ শিখছে, সেখান থেকে হয়তো বা মনিটাইজেশন পেয়েছে, এরকম একটা পোস্ট করা হয়েছে আমার পেজ থেকে। তো উনি এই কথাটা বলতেছিল। পরবর্তীতে বলি হ্যাঁ আমার কাছে তো অনেক আপুরাই কোর্স করছে, সবাইকে তো পার্সোনালি মনে রাখা সম্ভব না। পরবর্তীতে উনি বলতেছে ওই আপুটার নাম্বার লাগবে। তো আমি একজনের নাম্বার তো চাইলেই দিয়ে দিতে পারি না, যেহেতু এটা একটা পার্সোনাল ইনফরমেশন, একজন চাইলেই তো আমি দিতে পারি না। আমি ওনাকে বারবার বলতেছি না ভাই আমি ওনার নাম্বারটা আপনাকে দিতে পারবো না, আর যদিও বা দেই তাহলে ওই আপুটার সাথে আমার আগে যোগাযোগ করে তারপরে দিতে হবে। আমি ভাবছি হয়তো বা মানে ওনার কোনো রিলেটিভ হতে পারে। পরবর্তীতে ভাইয়া আমাকে সবকিছু খুলে বলল। ভাইয়াটা বলতেছিল আপু দেখেন আমার নিজের ওয়াইফ বা বাচ্চার ছবি কখনো আমি ফেসবুকে দেই না। অনেকেই কিন্তু আছে যে দেখবেন তাদের বউ বাচ্চার ছবি কিন্তু সহজে ফেসবুকে দেয় না বা ফ্যামিলি মেম্বারদের ছবি ফেসবুকে দেওয়া পছন্দ করে না। তো তার ওয়াইফ এক জায়গায় হচ্ছে দাঁড়িয়েছিল তার বাচ্চা নিয়ে, সেখান থেকে একজন আপু ভিডিও করেছে, যে আপুটার কথা সে বলতেছে, সে ভিডিও করে এমন একটা ক্যাপশন দিয়ে আপলোড করেছে যেটা আসলে আমি নিজে দেখে হতবাক হয়ে গেছে, আমার নিজের কাছেই খারাপ লেগেছে। ওনার ওয়াইফ বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিল আর এই ভিডিওটা করেছে আর ক্যাপশন দিয়েছে, 7 বছর পর স্বামী বিদেশ থেকে এসে বউর কোলে বাচ্চা দেখে জিজ্ঞেস করলো বাচ্চাটা কার। উত্তরে বউ বলল আপনি যা ভাবছেন তা না, বাচ্চার বাবা যার শ্বশুর তার বাবা আমার শ্বশুর, এখন তাহলে বলেন বাচ্চাটা কার হবে। এরকম একটা ক্যাপশন দিয়ে আপলোড করেছে। আর এই ভিডিওটারও অনেক ভিউ হয়েছে, 1 মিলিয়নের বেশি ভিউ হয়েছে। সেখান থেকে তো ওই ভাইয়াটার চোখে পড়েছে আর ভাইয়াটার ফ্যামিলি মেম্বারদেরও চোখে পড়েছে। সেখান থেকে কিন্তু বিষয়টা লজ্জার বিষয়। আর ভাইয়া ওনাকে হচ্ছে যোগাযোগ করতে পারতেছিল না, কারণ ওনার পেজে মেসেজ অপশনটা অফ, যে কারণে যেহেতু আমার কাছে কোর্স করেছে ভেবেছে যে আমার কাছে নাম্বার আছে বা যোগাযোগের একটা ব্যবস্থা করে দিতে পারবো। আর ওই ভাইয়াটা কিন্তু অলরেডি এটার জন্য মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ওই ভাইয়াটা কিন্তু বলছে যে উনি ভিডিও করুক সমস্যা নাই, একজনের ভিডিও করার জন্য হলো তো অনুমতিটা নিতে হবে। আর এমন একটা ক্যাপশন দিয়ে আপলোড করেছে, আপনারাই বলেন ক্যাপশনটা কি ঠিক হয়েছে? আর যারা ভিডিও দেখতেছে বা তার রিলেটিভরা ভিডিও দেখতেছে তারা তো মনে করতেছে যে মনে হয় সত্যি। যাই হোক, এটা কিন্তু আসলে লজ্জাজনক একটা বিষয়। এই ঘটনা যদি আমার সাথে ঘটতো অবশ্যই আমি এটার জন্য স্টেপ নিতাম। এখন আমি কিছু কথা বলি যে এই আপুটা যে আমার কাছে কাজ শিখছে, আমি তাকে যেভাবে কাজ শিখাইছি সে কিন্তু 1%ও আমার কাজ শেখানো অনুযায়ী করে নাই। আমার কাছে অনেকেই আসে যে কপিরাইট কন্টেন্টে কাজ করবে, মানে অন্যের কন্টেন্ট নিয়ে চুরি করে কাজ করবে। আমি কিন্তু কখনো এটার পক্ষে ছিলাম না। আমি সবসময় বলে দিচ্ছি না, আমি কপিরাইট কন্টেন্টে কাজ শিখাই না, বা অন্যজনের ভিডিও ডাউনলোড করে এডিট করে ছাড়া এটার পক্ষে আমি কখনোই ছিলাম না, বা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এরকম মানুষের ভিডিও ছাড়া এগুলোর পক্ষে কিন্তু আমি কখনো ছিলাম না। আর এগুলো নিয়েও কিন্তু আমি কখনো কাউকে কাজ শিখাইনি। উনি আমার কাছে কাজ শিখে নিজের মন মতো করে কাজ করেছে। যে আপুটার কথা আমি বলছি যে আমার কাছে কাজ শিখেছে, ওই আপুটা নিজের ফটো, নিজের কোনো ভিডিও ফেসবুকে আপলোড করে না, অথচ রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে তাদের অনুমতি না নিয়ে ভিডিও করছে। একজন আপু বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, তার অনুমতি না নিয়ে ভিডিও করে আপলোড করতেছে। তাহলে সে কি অবস্থায় আছে, কেমন অবস্থায় আছে, এটা কিন্তু সে দেখতেছে না, অথচ নিজের ছবি সে ফেসবুকে দিচ্ছে না। এটা কিন্তু আসলে অপরাধ। আমার কথা হচ্ছে, আপনার এত ভিডিও থেকে ইনকাম করার শখ, ফেসবুক থেকে ইনকাম করার শখ, নিজের ভিডিও করে ফেসবুক থেকে ইনকাম করেন না কেন? আরেকজনের ভিডিও দিয়ে আপনি ইনকাম করার চেষ্টা করতেছেন। এরকম অনেক আপুরাই আছে, দেখবেন যে নিজেদের ভিডিও দেয় না, এরকম এরকম ভিডিও ছাড়ে, কি আজে বাজে ক্যাপশন দিয়ে ভিডিও ছাড়ে, ওগুলি ভাইরাল হয়। আর এরকম করতেছেন, কখন কার চোখে পড়ে যাবেন আর কখন কার ভিডিও করবেন, তারা কিন্তু চাইলে আপনার বিরুদ্ধে যে কোনো ধরনের স্টেপ নিতে পারে। তো আগে থেকে সাবধান হয়ে যান, অন্যের ভিডিও না ছেড়ে নিজে যেটা পারেন সেটা নিয়ে কাজ করার চেষ্টা করুন। আপনারাই বলবেন আপুরা, এই আপুটা কি ঠিক কাজ করেছে?